তো প্রথমে আপনারা আপনাদের হোম পেজে চলে আসবেন এবং Bus Simulator Indonesia গেমটা যেখানে সেখানে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে ফেলতেছি এবং আমাদের গেমটা এখন দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। তো গেমটা এর মধ্যে এসে গেছে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের হোম পেজে ঠিক এইরকম বাসটা আছে। তো আপনাদেরকে ফার্স্ট অফ অল করতে হবে গ্যারেজ অপশনে ক্লিক করতে হবে। তো আমি গ্যারেজ অপশনে ক্লিক করে দিই, এখানে পেইন্ট নামে একটা অপশন আছে উপরে দেখেন, এই অপশনটাতে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে একটা এই যে লেখাটাতে একটা টিক মার্ক করে দিবেন। তো আমি এখানে টিক মার্ক করে দিচ্ছি। এরপর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে ডিভাইস গ্যালারি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার অ্যালবামটা এখানে চলে আসছে। তো এখান থেকে আপনার যেখানে স্ক্রিনটা ডাউনলোড করা আছে ওখানে চলে যাবেন। এই যে এখানে আমার স্ক্রিনটা ডাউনলোড করা আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে বাসটা রেডি হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এরকম হাজারো বাংলাদেশি বাসগুলো আপনারা স্ক্রিনগুলো আপনারা পাবেন কই? তো সেটার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওইটার জন্য আলাদা করে আরও একটি ভিডিও আপলোড করব। এখানে অ্যাপ্লাই করে দিবেন, অ্যাপ্লাই করলে হয়ে যাবে, বাসটা সেট হয়ে গেছে। আপনি চাইলে টাকা দিয়ে করতে পারবেন, আমার কাছে টাকা আছে আমি টাকা দিয়ে করবো, যদি না থাকে তাহলে ফ্রি লিখে ফ্রিতে ক্লিক করব, অ্যাড দেখে ফ্রিতে করে ফেলতে পারবো। দেখছেন, তারপরে এইখানে ক্লিক করলে আপনারা হোমে চলে আসবেন। পরবর্তী ভিডিওটি কি বিষয় নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল। এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কি বিষয় নিয়ে ভিডিওটি বানাবো।